কি হলো, তুমি আমাকে ফলো করছো কেন?
না মানে মানে আঙ্কেল।
একদম ফলো করবে না।
শুনুন।
মেয়েটা দেখছি আমার পিছু ছাড়বে না। কি হলো, তোমাকে না বললাম আমাকে ফলো করবে না?
না মানে কিছুক্ষণ আগে দেখলাম আপনি কারোর সাথে ফোনে কথা বলছেন।
কথা বলছি? মাম্মা মামা মানে কথা বলছিলাম। আমার আত্মহত্যা করা ছাড়া আর উপায় নেই।
কি হলো, আমি ভুল বললাম?
কি হয়েছে মৌ? হলো কি?
এই দেখ না, ইনি আত্মহত্যা করতে যাচ্ছিলেন।
মানে?
হ্যাঁ।
কি হলো, আমি ভুল বলছি? আপনি আত্মহত্যা করতে চাননি?
কি বলছিস কি?
হ্যাঁ, আমি ঠিক বলছি। কি হলো, চুপ করে আছেন কেন, বলুন?
হ্যাঁ মা, তুমি ঠিক দেখেছো, ঠিক শুনেছ।
কি বলছেন আপনি?
আমি আত্মহত্যা করতেই যাচ্ছিলাম।
হোয়াই?
সে অনেক কথা বাবা, তোমরা বুঝবে না, অন্যদিন বলবো।
তারপর কি হলো?
দেখতে থাকুন।